আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মক্কাতুল মুকাররমায় হজ উমরা করতে এসে যারা হারিয়ে যান তাদের জন্য সংক্ষেপে কিছু চিহ্ন ব্যবহার করে একটু আপনাদেরকে কিভাবে আপনি আপনার হোটেল খুঁজে পাবেন। যেমন ছয় নাম্বার যে ওয়াশরুমটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সিক্স নাম্বার ওয়াশরুম, বেশিরভাগ আমরা বাঙালিরা এই সিক্স নাম্বার ওয়াশরুম বরাবর যে রোডটা ইব্রাহিম খলিল রোড মিসফালাহ, ঠিক এই সোজা বের হলে আমাদের হোটেলগুলো আমরা পেয়ে যাই। অনেকে হাজি সাহেবরা মসজিদুল হারামে প্রবেশ করার পরে ওনারা বুঝতে পারেন না যে আমি আমার হোটেলটা কোন রাস্তার দিকে, কোন দিকে। তো যদি আপনি ইব্রাহিম খলিল রোডের বাসিন্দা হয়ে থাকেন, ইব্রাহিম খলিল রোড, মিসফালাহ কিংবা কবুতর চত্বর সব এক রোড, একই জিনিস, দাখালার মোড়, আখের গলি, এই বরাবর, তাহলে আপনি সবসময় ছয় নাম্বার মসজিদ হারামে যেখানে থাকেন ছয় নাম্বার অজুখানার সামনে চলে আসবেন। ছয় নাম্বার অজুখানা দিয়ে যে রোডটা বের হয়েছে সোজা, এই রোডটা আপনার হোটেল। এভাবে আপনার চিহ্ন করে রাখবেন। এবং এই সোজা হোটেল দিয়েই ইব্রাহিম খলিল রোড সোজা গিয়ে আপনার বামে কবুতর চত্বর, হিজরা রোড আছে তার বামে, তারপর ডানে হলো দাখালা মোড়, এরপরে রয়েছে আপনার আখের গলি। এরকম অনেক অনেক হোটেল রয়েছে যেগুলি আমরা সাধারণত বাঙালি, Pakistan, Indian, Malaysian, Indonesian, Sri Lankan, African বা আমরা হাজি সাহেবরা এখানে বেশি থাকি, অন্যান্য জায়গাও থাকে। তো এই জন্য আমরা যারা মক্কায় আসি আমরা অনেক সময় হারিয়ে যাই। অথবা আপনি যেই গলিতে থাকেন, যেই হোটেলটা আপনি থাকেন, যখন আপনি হোটেল থেকে মসজিদুল হারামে প্রবেশ করবেন, আপনি দেখবেন যে প্রবেশ করার সময় কোন ওয়াশরুমটা আপনার ওই দিক থেকে ওই গলি বরাবর, ওয়াশরুম নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা। তো মসজিদুল হারামের শুরুতেই বারান্দায় এই ওয়াশরুমগুলোকে আপনি চিহ্ন রাখবেন। অথবা বিভিন্ন মার্কেট আছে, যেমন এই এই মার্কেটটা হলো মক্কা টাওয়ার, হ্যাঁ, বিভিন্ন দোকান আছে, বিভিন্ন গেট আছে। যেমন আমি মসজিদ থেকে এই যে মসজিদুল হারামে প্রবেশ করে সোজা আমি যেই গেটটা দেখতে পাচ্ছি, সেভেন্টি নাইন নাম্বার গেট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সেভেন্টি নাইন, এই যে সেভেন্টি নাইন নাম্বার গেট দেখা যাচ্ছে না? এভাবে গেট নাম্বারও আপনি লোকেশন ট্র্যাক করতে পারেন যে আমার হোটেল থেকে বরাবর হলো মসজিদ বরাবর সেভেন্টি নাইন। তো এইভাবে মসজিদুল হারাম কিন্তু বিশাল প্রাঙ্গণ, অনেক অনেকে হারিয়ে যায়। এই দেখুন, এই দিক দিয়ে নামতে পারেন, সামনে লিফট আছে, লিফটে নামা যায়। এখানে সাত নাম্বার, ওই পাশে ছয় নাম্বার লেখা। তো এই যে জাবাল ওমর টাওয়ারগুলো, এখানে ছয় নং, এটা মনে হয় ওমেনদের জন্য ফিমেল সেকশন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।